আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন। এখানে বলা হয়েছে প্রাণিসম্পদ অধিদপ্তর পুণঃ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে আপনারা 13টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। এখানে যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে 1 নং পদে আছে ক্যাশিয়ার, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে বেতন গ্রেড ধরা হয়েছে 16 গ্রেড। এখানে পদের সংখ্যা আছে 54টি। আর এখানে আপনাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং MS word, Excel সম্পর্কে এবং ইন্টারনেট সম্পর্কে সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে। 2 নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, এখানে গ্রেড ধরা হয়েছে 16। আর এখানে পদের সংখ্যা আছে 461টি। আর এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের সর্বনিম্ন গতি থাকতে হবে 20 এবং বাংলাও থাকতে হবে 20, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 3 নং পদে আছে, 3 নং পদে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা আছে 39টি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। MS word, Excel এবং ইমেল সম্পর্কে, ইন্টারনেট সম্পর্কে ধারণা থাকতে হবে। 4 নং পদে আছে স্টোর কিপার, গ্রেড ধরা হয়েছে 16। আর এখানে পদের সংখ্যা আছে 4টি। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 5 নং পদে আছে সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা আছে 4টি। এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 6 নং পদে আছে ড্রাইভার, পদের সংখ্যা আছে 49টি। জেএসসি পাশে বা অষ্টম শ্রেণী পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নং পদে ড্রাইভার ট্রাক্টর, এখানে পদের সংখ্যা আছে 5টি। এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা আপনারা অষ্টম শ্রেণী পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 8 নং পদে মিল্ক ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা আছে 2টি। আর এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা আবেদন করতে পারবেন, বলতে বোঝানো হয়েছে অষ্টম শ্রেণী পাস। 9 নং পদে আছে ট্রাক ড্রাইভার, পদের সংখ্যা আছে 6টি। এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 10 নং পদে আছে ড্রাইভার ট্রলি, পদের সংখ্যা আছে 4টি। এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 11 নং পদে আছে ড্রাইভার লরি, পদের সংখ্যা আছে 4টি। এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 12 নং পদে আছে পিক আপ ড্রাইভার, পদের সংখ্যা আছে 2টি। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 13 নং পদে আছে ড্রাইভ পাম্প চালক, পদের সংখ্যা আছে 4টি। আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বোঝানো হয়েছে এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পদের মোট সংখ্যা আছে 638টি।
আর এখানে নিয়মাবলী ও শর্তাবলী, অবশ্যই প্রাণিসম্পদ অধিদপ্তরে ক্যাডার বর্ধিত এবং গেজেট কর্মকর্তা এবং নন গেজেট কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকারের কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। এখানে বয়স বোঝানো হয়েছে 1 তারিখ 2 মাস 2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। যারা আবেদনটা করবেন অবশ্যই আপনাদের আবেদন শুরু হবে 11 তারিখ 2 মাস 2025 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে শুরু হবে এবং আবেদনটা শেষ হবে 28 তারিখ 2 মাস 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে। তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলবেন। আর এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন না, আমার এই যে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।